আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজকের এই মানববন্ধনে উপস্থিত সকলকে জানাচ্ছি টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে দেশবাসীকে অর্থাৎ টাঙ্গাইল জেলাবাসীকে একটি বার্তা দেওয়া যে টাঙ্গাইল জেলা পুলিশ সামনের দিকে মানবাধিকার সমুন্নত রেখে জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চায়। এই বার্তাটি দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ। পরিবর্তিত পরিস্থিতিতে
মানবাধিকার দিবস উপলক্ষে ৭৬তম মানবাধিকার উপলক্ষে কিন্তু আজকে আন্তর্জাতিক পালন হচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কম্বাইন্ড হিউম্যান রাইটস সম্মিলিত মানবাধিকার বিশ্ব।
আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব মানবাধিকার দিবস এই উপলক্ষে সারা দেশে এই দিবসটা পালন করা হচ্ছে। বিভিন্ন সংগঠন এই দিবস পালন করতেছে, কিন্তু এইবারই প্রথম সরকারিভাবে এই দিবসটা পালিত হচ্ছে না। তারপরও বিভিন্ন সংগঠন এই দিবস পালনের মধ্য দিয়ে এটা প্রমাণ করেছে যে দেশে মানবাধিকার সমুন্নত রাখতে হবে। এই জন্য এই অর্গানাইজেশন যে আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং সর্বস্তরে প্রত্যেকটা জনগণের দায়িত্ব যেখানে মানবাধিকার লঙ্ঘন সেখানে প্রতিবাদ করা, প্রতিরোধ গড়ে তোলা এবং আগামীর বাংলাদেশ হবে মানবাধিকারের সমুন্নত বাংলাদেশ এবং মানবাধিকার রক্ষায় অগ্রণী ভূমিকা থাকবে। বিশ্বের মধ্যে বাংলাদেশ হবে মানবাধিকার রক্ষার জন্য অগ্রণী ভূমিকা পালনকারী একটা দেশ হিসাবে স্বীকৃত হবে, এই প্রত্যাশায় এবং এই যারা আয়োজন করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত উপদেষ্টা এবং প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ।
ছিল। আজকে সংস্কার হচ্ছে, পুলিশ বাহিনীর সংস্কার হবে, প্রশাসনের সংস্কার হবে, নির্বাচন কমিশনের সংস্কার হবে, রাজনৈতিক দল কিভাবে চলবে তারও সংস্কার হবে। তারপরে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এদেশের নতুন সরকার আসবে। আমরা আশা করি যে নতুন সরকার যারাই আসুক তারা নিশ্চয়ই এই মানবাধিকার বিষয়টা দেখবে। তারেক রহমান ইতিপূর্বেই 31 দফা দিয়েছেন, সেখানেও কিন্তু জনগণের অধিকারের কথা রয়েছে, মানবাধিকার কথা রয়েছে। আমরা আশাবাদী যে একটা দেশে গুণগত পরিবর্তন অচিরেই আসবে। সেই পরিবর্তনের আশা এবং প্রত্যাশা রেখে আমি আজকের এই র্যালি সফল হয়েছে, সার্থক হয়েছে। সবাইকে ধন্যবাদ।